আলাইকুম ভাই, আজকের ভিডিওটা একদম স্পেশাল, ঠিক আছে? আজকে নিয়ে আসতেছি 20 ইঞ্চি সাইজের গিয়ারওয়ালা। দেখেন ছোট সাইজের গিয়ারওয়ালা সাইকেল, অনেকেই বলতেছে ভাই বাচ্চাদের গিয়ার সাইকেল দেখান, বাচ্চাদের গিয়ার সাইকেল দেখান। তো আজকের ভিডিওটা তাদের জন্য। তো এটা একটু ফিনিশিংটা দেখেন ভাই, এটা কিন্তু হিরো কোম্পানির হিরো বিতা মডেলের খুবই সুন্দর একটা সাইকেল। এটা কিন্তু এই যে পিছনে 7 গিয়ার, হ্যাঁ, আর সামনে 3 গিয়ার। আর এই যে অরিজিনাল কিনা নকল, এই যে একদম হাত দিয়ে দেখবেন কোনো স্টিকার না। আর এই যে সাসপেনশনটা কিন্তু খুবই ইজি সাসপেনশন। আর এটা কিন্তু যে হিরো লোগো লাগানো আছে ভাই, হিরো অরিজিনাল না ডুপ্লিকেট একদম ই করে দেখতে পারবেন আপনি, এরকম হাত দিয়ে চেক করে নেবেন। তারপরে যে টায়ারটা দেখেন, অরিজিনাল হিরো লেখা আছে। এই যে পিছনের টায়ারটা দেখেন, একদম অরিজিনাল হিরো লেখা আছে। দেখেন ব্রেকগুলো খুবই ইজি, সামনের ব্রেকটা দেখেন একদম জায়গায় ব্রেক, খুবই সুন্দর স্মুথ একটা সাইকেল। এটা হিরো কোম্পানির 20 ইঞ্চি। এটা যে আমি আজকে 20 ইঞ্চি গিয়ারের মধ্যে দুইটা মডেল দেখাবো। এটা যেমন স্কোপ, এরপর আমি আরেকটা দেখাবো স্কোপ ছাড়া হুন্ডা রিম। তো এটার তিনটা কালার, একটা ব্লু কালার, একটা কালার দেখেন ভাই ড্রাগন, একটা কালার আছে দেখেন, একটা আছে রেড কালার।
স্মোকের প্রাইসটা বলেন।
তো এটা প্রাইসটা বলবো, অফারে থাকবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো আমরা অফারে দিচ্ছি 11,000 টাকা আমাদের রেগুলার প্রাইস, অফারে দিচ্ছি মাত্র 10,500 টাকা। তো এরপর আমি এর থেকে আরেকটু আপডেট আরেকটা সাইকেল দেখাবো, সেটা আসেন দেখাচ্ছি ভাই।
সাইকেল ভালো আছে, কেডা কি কয় যারা
কেডা কি কয় বলতে ওটা সবাই কয় যে আলেমদের জন্য ওটা
আমিও তো চালাই, আমিও তো
আরেকটা সাইকেল দেখেন ভাই, এটা কিন্তু মেরিন কোম্পানির 20 ইঞ্চি।
আমার হয়ে গেছি না।
এটা গ্রাইন্ডার দেখেন, একদম মেরিন খোদাই করে লেখা আছে।
আপনি বসতেছো, আর আমার
তারপর এটার এই যে আপনার স্পেন্ডার কিন্তু বেয়ারিং স্পেন্ডাল, হ্যাঁ। আর টায়ারগুলো একটু দেখেন ভাই, কত সুন্দর একটা, মানে খুবই সুন্দর একটা টায়ার। আর ব্রেকগুলো দেখেন খুবই সুন্দর, এবং এই যে সাসপেনশন,
আমি সাইকেল চালাই কয় বছর ধরে বুঝলেন?
রিমটা।
এটা তিনটা কালার। এটা হুন্ডা রিমের সাইকেল, হ্যাঁ, হুন্ডা রিমের সাইকেল, হাইড্রোলিক ব্রেক, 21 স্পিড, 10 গিয়ারের সাইকেল। এটা আমাদের রেগুলার প্রাইস 12,500 টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র 11,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ইনশাল্লাহ আমাদের কোনো অগ্রিম ডেলিভারি চার্জ নাই, সাইকেল হাতে পেয়ে তারপর আপনি সম্পূর্ণ টাকা ক্লিয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের প্রয়োজন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু।